আধুনিক খেলার ভিড়ে হারিয়ে যেতে চলেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই হাডুডু বা কাবাডি খেলা। হারিয়ে যাওয়া খেলাটির অতীত ঐতিহ্য ফিরিয়ে আনতে ও যুব সমাজকে মাদক মুক্ত রাখতে মুন্সিগঞ্জের সিরাজদিখানে তারুণ্যের শক্তি সামাজিক সংগঠনের আয়োজনে হাডুডু খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল পাঁচটায় উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের মাস্টার আব্দুর রহমান একাডেমি খেলার মাঠে তারুণ্যের শক্তি সামাজিক সংগঠন আয়োজিত টুর্নামেন্টের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়।
আমাদের এখানে সম্মানিত অতিথিরা উপস্থিত।
খেলায় মালবদিয়া গাবতলা মসজিদ বনাম মানবতার আলো দিঘির পাড় অংশ নেয়। ষাট মিনিটের খেলায় মানবতার আলো দিঘির পাড়কে আট উনত্রিশ পয়েন্টে পরাজিত করে বিজয়ী হওয়ার গৌরব অর্জন করে মালবদিয়া গাবতলা মসজিদ। টুর্নামেন্টের ফাইনাল খেলার শুভ উদ্বোধন করেন মিরপুর ডাক্তার এম আর খান শিশু হাসপাতালের সহযোগী অধ্যাপক ডাক্তার সাকিব রানা।
আমি আপনাদের এই মাঠে আপনাদের উচ্ছ্বাস দেখে আমি উচ্ছ্বাসিত। এবং হচ্ছে যে এই খেলা হাডুডুটি আমাদের প্রাণের খেলা, আমাদের সবাইকে একত্রিত করেছে, এই জন্য আমরা হচ্ছে যে সবার কাছে ধন্যবাদ জানাই। এবং আজকে আমি এই ফাইনাল ম্যাচে শুভ উদ্বোধন করলাম। ধন্যবাদ।
তারুণ্যের শক্তি সামাজিক সংগঠনের সভাপতি মোহাম্মদ ফয়সাল সোহেলের সভাপতিত্বে টুর্নামেন্টের ফাইনাল খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্পেন প্রবাসী ও বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ শাহ আলম শেখ।
আমি মোহাম্মদ শাহ আলম শেখ, আপনাদের এলাকার সন্তান, কেউ আমার ভাই, কেউ আমার চাচা, কেউ আমার ভাতিজা, সবাইকে আমার সালাম গ্রহণ করিবেন। এই সমাজের আপনাদের একজন আমি অভিভাবক বা আপনাদের সমাজের সাথে সবার সাথে আমি জড়িত, সবকিছুর সাথে, খেলাধুলা সবকিছুর সাথে আমি জড়িত আছি। এবং যখন যে কোনো ব্যাপারে আপনারা আমার ডাকবেন, আমার মন দিয়া, আমার ভালোবাসা দিয়া, আন্তরিকতা দিয়া, এমন অর্থ দিয়া, যেটুকু যেখান থেকে আমার দরকার আমি আপনাদেরকে সহযোগিতা করব যেই কোনো ব্যাপারে। এবং আপনারা সবসময় আপনাদের পাশে আমি থাকবো, আপনারা আমার পাশে থাকবেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান আজিম আল রাজি, বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহিম শেখ, উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি আলহাজ মোহাম্মদ মুসা। খেলায় সম্মানিত অতিথি ছিলেন সিরাজদিখান উপজেলা যুবদল নেতা আশরাফ হোসেন জন্টু, ক্রীড়ানুরাগী ও সমাজসেবক ইউসুফ সয়াল, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ হাবিব তালুকদার, সমাজসেবক আব্দুর রাজ্জাক সয়াল, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ নাসির তালুকদার, মোহাম্মদ দুলাল ব্যাপারী, আমির হোসেন ভান্ডারী, শাহ আলম হাওলাদার, প্রবাসী ও সমাজসেবক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। ভার্চুয়ালি উপস্থিত ছিলেন তারুণ্যের শক্তি সামাজিক সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেন সর্দার।
আজকে তখন দিলে অপমান হবে। আমি অতিথিবৃন্দ ব্যতীত সকল
তারুণ্যের শক্তি সামাজিক সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ রতন ব্যাপারীর সঞ্চালনায় এবং তারুণ্যের শক্তি সামাজিক সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক তালুকদার মোহাম্মদ ইকবালের সার্বিক তত্ত্বাবধানে এ সময় উপস্থিত ছিলেন তারুণ্যের শক্তি সামাজিক সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ দুলাল সর্দার, মুক্তার সর্দার, লন্ডন প্রবাসী মোয়াজ্জেম সৈয়াল, ইসলামপুর ব্যবসায়ী আক্তার হোসেন সর্দার, হাবিব তালুকদার, নাসির তালুকদার, বিপ্লব সৈয়াল, যুগ্ম সাধারণ সম্পাদক আমির সর্দার, তারুণ্যের শক্তি সামাজিক সংগঠনের সিনিয়র সহ সভাপতি ওয়াসিম ব্যাপারী, হানিফ দেওয়ান, মিন্টু সর্দার, সালাউদ্দিন কাদির, অর্থ সম্পাদক মোহাম্মদ শেখ উজ্জ্বল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাবু তালুকদার, সহ সাংগঠনিক সম্পাদক আল মামুন সৈয়াল, সাত্তার ব্যাপারী, দপ্তর সম্পাদক মোহাম্মদ মোক্তার শেখ, প্রচার সম্পাদক মোহাম্মদ সোহানুর রহমান সোহান, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক সানি ফকির, সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ফয়সাল তালুকদার, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ সাকিব শেখ, সহ সম্পাদক মিন্টু শেখ। খেলা শেষে অনুষ্ঠানে আগত অতিথিদের সম্মাননা ক্রেস্ট এবং বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
আব্দুর রহিম শেখ এবং
পুরস্কার বিতরণ শেষে তারুণ্যের শক্তি সামাজিক সংগঠনের সভাপতি মোহাম্মদ ফয়সাল সোয়াল বলেন,
আসসালামু আলাইকুম। তারুণ্য শক্তি সামাজিক সংগঠন আমাদের এই খেলার একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা হাডুডু খেলা দিব। পৃষ্ঠপোষকের সাথে বসলাম, তিনি রায় দিল। আর সাংগঠনিক সেক্রেটারির সাথে বসলাম, তারাও রায় দিল। প্রবাসী ভাইও ভাই বেড়াদার সাথে বসলাম, তারাও বলল যে আপনারা খেলাটা চালান। তাদের আনন্দে, তাদের উৎসাহে আমি এই খেলা, প্রবাসীদের উৎসাহ আমি এই খেলা চালু করলাম। চালু করাতে আমরা প্রথম একটু ঘাবড়ে গেছিলাম কি হয়। তারুণ্য শক্তি সামাজিক সংগঠন তখন খেলাটা চাচ্ছি, নতুন একটা সংগঠন। শেষে আপনাদেরকে আমরা খেলা প্রথম একদিন দিলাম, দেওয়ার পরে অনেক দর্শক হয়েছে। সেই দর্শক হওয়াতে আমরা একটা মানে আমাদের মনটা ফুলের লানি ফুটে গেল গা, যে আসলে তো এটা ভিত্তিক কি, কারণ দীর্ঘ দশ পনেরো বছরে এমন একটা হাডুডু খেলা আমাদের এখানে হয় নাই। আমাদের এই হাডুডু খেলা ইতিহাসের পাতায় আমি মনে করি যে লেখা দেওয়ার মতন হয়েছে। এরপরের দিন এরপরের দিন আমরা আরেকটা খেলা চালাইলাম, দ্বিতীয় রাউন্ড, সেটাই তো আরো সাড়া পাইলাম। এরপর আজকে ফাইনাল চললো। ফাইনাল চলার পরে আমরা এই খেলায় আরো সাড়া পেলাম, হাজার হাজার দর্শক কানায় কানায় বইরা গেছে। কেউ গাছ উইটা দেখছে, কেউ ছাদ উইটা দেখছে, কেউ গাড়ির উপরে বসে দেখছে। আমরা অবাক, মা বোনেরা সবাই আইসা বসছে। এই তারুণ্য শক্তি সামাজিক সংগঠনের এত বড় একটা যে মানুষের ভালোবাসা, হাজার হাজার মানুষের হৃদয় মানে স্মৃতি হিসাবে আছে আমাদের এই সংগঠন। আশা করি আমরা আগামীতে এই সংগঠন অনেক দূরে চলে যাবে। আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমরা ইনশাল্লাহ এই তারুণ্য শক্তির সভাপতি মোহাম্মদ ফয়সাল সোহেলের নেতৃত্বে এই সংগঠন অনেক উপরে নিয়ে যাবো ইনশাল্লাহ।